আমি আমার লাইফে এত বড় স্টোন কখনো দেখিনি। এই যে বড় পাথর, এইটা দিয়ে যে জটিলতাটা হয়েছিল, এটি পিত্তথলির নেকে গিয়ে আটকে ছিল। আটকে থাকার ফলে যেহেতু এই পিত্তথলির নেকটা ভারী হয়ে গিয়ে এর নিচে থাকা যে পিত্ত নালী, সেই নালীর উপরে একটা প্রেশার ক্রিয়েট করছে। পিত্তথলির পাথর কি শুধুই উপসর্গ করে নাকি জটিলতাও করে? আজকে এই বিষয় নিয়েই কথা বলবো। আমি Dr.Mustafizur Rahman, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালে। পিত্তথলির পাথর খুবই কমন একটি রোগ। এটি যাদের পিত্তথলিতে থাকে, অর্থাৎ পিত্তথলির পাথরের সাধারণ যে উপসর্গ, পেটের উপরিভাগে মাঝ বরাবর অথবা ডান দিকে হালকা ব্যথা অনুভূত হয়। বিশেষ করে রিচ ফুড খাওয়ার পরে ব্যথাটা একটু বেড়ে যায়। ব্যথাটা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত থাকতে পারে। কোনো ব্যথানাশক ঔষধ খেলে পরে ব্যথাটা সাধারণত কমে যায়। মাঝে মাঝে গ্যাস্ট্রিকের সমস্যাও দেখা দিতে পারে। এটি হচ্ছে উপসর্গ। যদি এমন হতো যে পিত্তথলির পাথর দিয়ে শুধুমাত্র এই ধরনের উপসর্গই হয়, তাহলে পিত্তথলির পাথর খুব বড় ধরনের কোনো রোগ হতো না বা রোগ তৈরি করতো না, বা এই বিষয় নিয়ে আমাদের জানার গুরুত্ব বেশি থাকতো না। কিন্তু সমস্যা হচ্ছে পিত্তথলির পাথর শুধুমাত্র পিত্তথলির উপসর্গ তৈরি করে না, বরং এই পিত্তথলির পাথর একই সময় একাধিক জটিলতা তৈরি করতে পারে। কখনো একটা জটিলতাও হতে পারে, কখনো একই সাথে একাধিক জটিলতাও হতে পারে। যেমন পিত্তথলিতে যখন পাথর থাকে, সে পাথর যদি মাইগ্রেট করে পিত্ত নালীতে আসে এবং নালীটা যদি ব্লক হয়ে যায়, এটি পিত্তথলির পাথরের একটি জটিলতা। অর্থাৎ আগে রোগ ছিল একটা পিত্তথলির পাথর, এখন রোগ হলো দুইটা, পিত্তথলির পাথর এবং পিত্তনালীর পাথর। পিত্তনালীতে পাথর আসলে এটাকে বলা হয় কোলেডোকোলিথিয়াসিস এবং রোগীর জন্ডিস তৈরি করে। আবার কখনো কখনো এই যে পাথর পিত্তনালীতে আসলো, সেই পাথর পিত্তনালী হয়ে খাদ্যনালীতে চলে যেতে পারে এবং খাদ্যনালীতে যাওয়ার সময় ঠিক ওখানেই প্যানক্রিয়াস নামক একটা অর্গান থাকে, সেই প্যানক্রিয়াসের নালীতে যখন একটা ফ্রিকশন বা ট্রমা হয়, তখন রোগীর প্যানক্রিয়াটাইটিস হয় এবং সেই প্যানক্রিয়াটাইটিস অত্যন্ত জটিল একটা সমস্যা। প্যানক্রিয়াটাইটিস হলে 10% রোগীকে সাধারণত আইসিইউতে ভর্তি করতে হয়। তাহলে দেখেন, পিত্তথলির পাথর সেটি রোগীকে আইসিইউ পর্যন্ত নিয়ে যেতে পারে এবং একই সময় তার দুটো সমস্যা বা জটিলতা তৈরি করলো, পিত্তনালীতে পাথর এবং প্যানক্রিয়াটাইটিস তৈরি করলো। আজকে আমি যে রোগীর অপারেশন করলাম, ওনার পিত্তথলিতে পাথর ছিল, দীর্ঘদিন ধরে কিছুটা অবহেলা করেছেন, চিকিৎসা নেননি। ওনার একই সময় দুটো জটিলতা হয়েছে, একটি হচ্ছে পিত্তনালীতে অর্থাৎ মিরিজি সিনড্রোম তৈরি করেছে এবং দ্বিতীয়টি হলো তার প্যানক্রিয়াটাইটিস হয়েছে। এই সমস্যা নিয়ে আমি যে সেন্টারে কাজ করি, AMZ hepatobiliary and pancreatic centre, এখানে 5 দিন আগে ভর্তি হন। বেসিক্যালি উনি আমাদের হসপিটালেরই একজন কনসালটেন্টের রিলেটিভ হন, সেই সূত্রে উনি আমাদের হসপিটালে আসেন এবং আমার আন্ডারে ভর্তি হয়ে আজকে আমি ওনার সার্জারি অর্থাৎ ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে পিত্তথলির সার্জারিটি করলাম। পিত্তথলির পাথর, এই যেটা বলছিলাম যে একাধিক জটিলতা তৈরি করতে পারে, সুতরাং আমরা এই জটিলতা থেকে কিভাবে মুক্ত থাকতে পারি সেটি আমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি পিত্তথলিতে পাথর থাকে এবং উপসর্গ অর্থাৎ ব্যথা থাকে, অবশ্যই আপনারা অবহেলা না করে অপারেশন করিয়ে নেবেন। যদি সঠিক সময় চিকিৎসা করিয়ে নেন, অবহেলা না করেন, তাহলে পিত্তথলি পাথর থেকে যে ধরনের জটিলতার কথা বললাম, পিত্তনালীতে পাথর চলে যাওয়া, প্যানক্রিয়াটাইটিস হওয়া, এ বাদেও আরও অনেক জটিলতা আছে, সেগুলো হতে পারে, সেগুলো কিন্তু আপনাদের হবে না। আজকে যে রোগীর অপারেশনটি করলাম, ওনার পিত্তথলিটা আপনাদেরকে একটু আমি দেখাবো যে পিত্তথলিতে কী ধরনের পাথর ছিল এবং পাথর দিয়ে কিভাবে পিত্তনালীর উপর প্রেশার ক্রিয়েট করে রোগীর জন্ডিস তৈরি করেছিল এবং একটি পাথর নালীতে চলে গিয়ে খাদ্যনালীতে চলে যাওয়ার সময় প্যানক্রিয়াটাইটিস হয়েছিল। আপনারা পিত্তথলিটা দেখলেই বুঝতে পারবেন। এতক্ষণ যে রোগীর বিষয়ে কথা বললাম যে পিত্তথলি পাথর দিয়ে একই সময় ওনার পিত্তনালীতে একটি সমস্যা হয়েছে এবং প্যানক্রিয়াটাইটিস, এই রোগীর পিত্তথলিটা আমার হাতে আছে। এটি একটি বিস্ময়কর ব্যাপার যে একটি পিত্তথলি এত বড় হতে পারে। ইভেন আমি আমার দীর্ঘ কেরিয়ারে কখনো এত বড় পিত্তথলি দেখিনি। এটি আমরা মেজারমেন্ট করেছি, আমার টিমের এক সদস্য, 22 সেন্টিমিটার লম্বায় হয়েছে। সাধারণত একটি পিত্তথলি লম্বায় 3 থেকে 6 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে, কিন্তু ওনার পিত্তথলি সাধারণত তিনটি অংশ থাকে, ফান্ডাস, বর্ণি, নেক। নেকে একটি বড় পাথর আটকে গিয়ে পিত্তথলির ভিতরে মিউকাস জমা হতে হতে পিত্তথলিটা বেলুনের মতো অনেক বড় হয়ে গিয়েছে, যে কারণে আজকে এই রূপ ধারণ করেছে, এত লম্বা হয়ে গেছে। দেখেন এটা কত বড়, বিশাল আকার, এবং দেখতে অনেকটা ইউটেরাস বা জরায়ুর মতো অথবা একটা পাকস্থলীর সাইজের আকার হয়ে গিয়েছে। এই পিত্তথলিতে থাকা পাথর, একটি পাথর ছুটে গিয়ে প্যানক্রিয়াটাইটিস করেছিল, আর বড় একটি পাথর এই নেকে ছিল, যেটি পিত্তনালীর উপরে প্রেশার ক্রিয়েট করে পিত্তনালীর যে স্বাভাবিক কাজ সেটিকে বাধাগ্রস্ত করেছিল, ফলে তার জন্ডিস তৈরি হয়েছিল। আমরা এবার একটু দেখবো যে ওনার পিত্তথলিতে আসলে কি ছিল। একটি পিত্তথলি সাধারণত লম্বায় 3 থেকে 6 সেন্টিমিটার হতে পারে, কিন্তু দেখেন আমার হাতে যে পিত্তথলিটি দেখা যাচ্ছে এটি 22 সেন্টিমিটার লম্বায় হয়েছে, যেটি লম্বায় একটি পাকস্থলী বা ইউটেরাসের সমমান, যেটি আমি আমার জীবনের প্রথমবারের মতো দেখেছি। ইভেন আমার টিমে প্রায় 4 জন সার্জন কাজ করে, প্রত্যেকেই বলেছে এত বড় পিত্তথলি তারাও তাদের জীবনে কখনো দেখেনি। আসলে এই পিত্তথলিটা এত বড় কেন হয়েছে সেটি আমরা এবার পিত্তথলিটা একটু ওপেন করে দেখবো যে এই পিত্তথলির ভিতরে কি ছিল। দেখেন এই পিত্তথলির ভিতর থেকে কি বের হইতেছে, এবং এই পিত্তথলিটা যেমন বড় ঠিক তেমনই এই পিত্তথলির ভিতরে একটা স্টোনও বিশাল আকার ধারণ করেছে। আমি আমার লাইফে এত বড় স্টোন কখনো দেখিনি।
বিভিন্ন সাইজের পাথর, একটা তো যদি কারো মাথায় মারা হয় মাথা ফেটে যাবে, আরও 3-4টা বেশ বড় আছে, আর ছোট আকারে আছে বেশ কয়েকটা, মাঝারি আছে কয়েকটা, আর একটা বৃহৎ আকার, যেটা আমি আমার লাইফে এত বড় স্টোন প্রথমবারে দেখেছি। যেটা বলছিলাম, আপনারা স্টোনগুলো দেখতে পারলেন যে কি পরিমাণে স্টোন আছে। বলছিলাম যে একই সময় পিত্তথলির পাথর দিয়ে একাধিক জটিলতা হতে পারে। এই যে বড় পাথর, এইটা দিয়ে যে জটিলতাটা হয়েছিল, এটি পিত্তথলির নেকে গিয়ে আটকে ছিল। আটকে থাকার ফলে যেহেতু এই পিত্তথলির নেকটা ভারী হয়ে গিয়ে এর নিচে থাকা যে পিত্ত নালী, সেই নালীর উপরে একটা প্রেশার ক্রিয়েট করছে, করার ফলে রোগীর পিত্তনালীর যে স্বাভাবিক কাজ ছিল, লিভার যে পিত্তরস তৈরি করে সেই রসটা পিত্তনালী বহন করে খাদ্যনালীতে নিয়ে যায়, সেই পিত্তনালীর যে স্বাভাবিক কাজ অর্থাৎ পিত্তরস যে বা পিত্তরসের যে প্রবাহ, সেটা বিঘ্নিত হয়েছিল এই পাথরের কারণে, অর্থাৎ বাধাগ্রস্ত হয়েছিল। এর ফলে রোগীর জন্ডিস তৈরি হয়েছিল। আর এই জন্ডিসটাকে বলা হয় বাধাজনিত জন্ডিস বা অবস্ট্রাকটিভ জন্ডিস। আর এই যে ছোট ছোট স্টোনগুলো দেখেন, এরকম ছোট একটা স্টোন ছুটে গিয়ে পিত্ত নালীতে চলে গিয়েছিল, সেখান থেকে শেষ অংশ হয়ে খাদ্যনালীতে চলে যাওয়ার সময় রোগীর প্যানক্রিয়াটাইটিস তৈরি করেছিল।